বিশ্বাসঘাতকতা করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, রেফারি দুদিকেই গোল দিয়েছেন। যারা অন্তর্বর্তীকালীন সরকারে আজকে ঠাঁই পেয়েছেন, তারা এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কোনো কথা বলেন নাই। আজকে যিনি প্রধান উপদেষ্টা, তিনি গণতন্ত্রের জন্য কথা বলেন নাই। গুম হয়েছিল, খুন হয়েছিল আমার ভাইরা, আমার বোনরা, আমার বাবা চাচারা, আমাদের সন্তানরা, পঙ্গু হয়েছিল আমাদের নেতাকর্মীরা। লক্ষ লক্ষ নেতাকর্মী মামলা হামলার শিকার হয়েছে। কারাগারে ছিলেন লক্ষ লক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মী। মজলুমের নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন জেলে ছিলেন, তখনও এই উপদেষ্টারা একটা কথা বলেন নাই। সংস্কার তো দূরের কথা, সংস্কার কমিশন করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, সরকার সংস্কার কমিশন করেছে। সেই সংস্কার কমিশনের প্রধানকে ওই মাননীয় প্রধান উপদেষ্টা। যে চুরি করছে হেরেই আপনি বিচারক বানাইছেন। এ ধরনের আজগুবি কর্মকাণ্ড আমি কখনো দেখি নাই। আমি অনেক আগে বলেছিলাম, বিচারক তার নিজের বিচার কখনো করতে পারেন না, এটা আইনের শাসনের পরিপন্থী। সংস্কার কমিশনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেকগুলো বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছিল, অনেকগুলো বলতে মাত্র নয়টা, বাকি আটচল্লিশটা প্রত্যেকটাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংস্কারের পক্ষে মত দিয়েছিলেন এবং সিগনেচার করেছিলেন। যে বিষয়গুলো আলোচনা হয়নি সেটা আপনি দলিল হিসাবে উপস্থাপন করলেন, যেখানে নোট অফ ডিসেন্ট ছিল সেগুলো অন্তর্ভুক্ত করলেন না। আটচল্লিশটি দফা নিয়ে হা না ভোট দিয়েছেন, আপনারা দেবেন। বাংলাদেশের শতকরা কতজন মানুষ শিক্ষার লেভেল এমন যে তারা বুঝবেন এই আটচল্লিশটার মধ্যে কোনটা কি। আমি কাউকে আন্ডারমাইন করছি না, খাটো করছি না। আমার মাও কিন্তু এই আটচল্লিশটা বুঝবেন না, একটাও সম্ভবত বুঝবেন না। জাতির সঙ্গে এই প্রতারণা আপনারা কেন করলেন? সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পঞ্চদশ সংশোধনী এখনো পেন্ডিং আছে, শুনানি চলছে। সে সময় যদি আপনারা চূড়ান্ত সনদ আইনে রূপ দেন, তাহলে তো বাংলাদেশ আর সুপ্রিম কোর্টের দরকার নাই, সুপ্রিম কোর্টের বিচারকদের আর বিচার কার্য করার দরকার নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে, একজন আইনজীবী হিসেবে, একজন নাগরিক হিসেবে আমি বলি, জুলাই সনদ সংসদে গিয়ে সংসদ সদস্যরা যদি পাশ করেন তবেই সেটা আইন হতে পারে। সংবিধান যদি সংশোধন করতে হয় তার জন্য আপনার সংসদ লাগে। এখন কোন সংসদ আমাদের দেশে নাই, কিন্তু সংবিধান আছে। সংবিধান থাকা অবস্থায় আপনি সংবিধান কাটাছেড়া করবেন, তাহলে সেটা হবে রাষ্ট্রদ্রোহিতার শামিল। আপনাদেরকে আগামীতে বিচারের সম্মুখীন হতে হবে। আমাদের দল থেকে বলা হয়েছিল রাষ্ট্রের অর্থ যেন অপচয় না হয়, সেই জন্য একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু এই মুহূর্তে যে অবস্থা দাঁড়িয়েছে, এই গণভোটেরও কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ বিশ্বাসঘাতকতা করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, রেফারি দুদিকে গোল দিয়েছেন। এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নেবে না।